প্রতিদান। মানুষ হয়ে কখনো মানুষের ক্ষতি করো না। যার ক্ষতি করলে সে যদি তোমাকে তার প্রতিদান দিয়ে দেয়, তবে হয়তো তুমি বেঁচে গেলে, কিন্তু সে যদি নীরবে সহ্য করে তার বিচার ভার আল্লাহর ওপর ছেড়ে দেয়, তবে জেনে রাখো তোমার ইহকাল ও পরকাল দুটোই শেষ। যাই হোক, আমি এটা ভাবতে ভাবতেই আমি দেখি যে পরে পানি হয়ে গোটা এগনেটাই কাদা কাদা হয়ে গেছে।
অনেক দিন।
দিয়ে আমি শুনতে পাচ্ছি এত জোরে চিল্লাচ্ছে, কী করছে, এসে দেখি কি কাণ্ড করেছে, গোটা এগনে কাদা কাদা করে কাদাগুলো নিয়ে বাড়িতে এমনভাবে ছিটাচ্ছে, কি বলবো, মনে হচ্ছে যেন গোবর সানছে আর দেয়ালে ঘুঁটো পিটাচ্ছে। কী অবস্থা করেছে দু ভাই বোন মিলে, একবার পেলেই হয়ে গেল। কি দুষ্টু হয়েছে, একদম কথা শোনে না, কিছু একটা বললেই হলো। এক ভাবলাম আর এক হলো। আমি ওদেরকে ভাবলাম যে গা ধুইয়ে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে আমি ওদেরকে ঘুরতে নিয়ে যাব, আর ওরা কী অবস্থাই না করেছে। আমি ওদেরকে তো থামাতেই পারছি না, কিছু বললে ওরা আরও করে করবে, পড়ে যাচ্ছে তাও কথা শুনছে না। আবার একটা বোতল হাতে নিয়েছে, সেটা নিয়ে কী।